আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা হচ্ছে যে শনি কৃপা পাওয়ার লক্ষণ বা সংকেত হাতে থাকে, সেটা আপনি জেনে নিন যে আপনি শনির কৃপা পাবেন কিনা। তো শনিদেব হচ্ছে কর্মফলদাতা, কর্ম অনুযায়ী ফল দেন। তা শনির নাম শুনলে অনেকে ভয় পান, তো আপনারা দেখে নিন আপনার হাত দেখে যে আপনি শনির কৃপা পাবেন কিনা। সেই লক্ষণ হাতে থাকে, সেটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। যারা হস্তরেখা শিখতে চান বা হাত দেখা শিখতে চান, তারা অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন, এজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন ভিডিও দেখছেন এই চ্যানেলে। এবার আজকে যেটা শিখবেন আপনারা, শনি মহাদেব আপনার কৃপা করবেন, অর্থাৎ শনির কৃপা আপনি পাবেন, এটা আপনি নিজের হাত দেখে বিষয়টা জানতে পারবেন, শিখতে পারবেন। তো সেটা আপনারা আজকে দেখুন, প্রত্যেকে মন দিয়ে ভিডিওটা দেখবেন। প্রথমে লক্ষ্য করুন আপনার হাতে দিকে এই রেখাটাকে বলে হৃদয় রেখা, তারপরে লক্ষ্য করুন এটাকে শিরোরেখা বলে, শিরোরেখার পাশ দিয়ে যে রেখা থাকে এটাকে জীবন রেখা বলে। এবং আপনারা প্রত্যেক একটু ভালো করে লক্ষ্য করুন, দিয়ে দেখুন আপনার হাতে এরকম একটা লম্বা রেখা আছে, এটাকে ভাগ্যরেখা বলে। এবার আসি মূল আলোচনায়। প্রথমে দেখুন আপনার হাতে এরকম একটা লম্বা রেখা আছে। এই যে লম্বা দাগটা আমি টানছি, এই আঙুলটাকে বলে হয় মধ্যমার আঙুল বা শনির আঙুল অনেকে বলে। এই মধ্যমার আঙুল বা শনির আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা দেখাচ্ছি সেটা আগে দেখে নিন। এখান থেকে এরকম একটা লম্বা দাগ টানবেন, এখানে একটা লম্বা দাগ টানবেন, এরকম একটা দাগ টানবেন, এরকম। এই যে স্থানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চতুর্ভুজ যে আঁকে এঁকেছি, এই স্থানটাই হচ্ছে শনির ক্ষেত্র। ইংরাজিতে স্যাটার্ন মাউন্ট বলে বা অনেকে এটা শনি পর্বতও বলে। এই অংশের মধ্যে আমি যে কথাগুলো বলবো, এই বৈশিষ্ট্যগুলো আপনার হাতে আছে কিনা দেখুন। এই অংশের মধ্যে ভালো করে বুঝে নিন আপনার হাতে শনির ক্ষেত্রটা কোথায় অবস্থিত। ঠিক আছে, এটা আমি শিখিয়ে দিলাম আপনাদেরকে। এবার আপনাদেরকে একটা কথা বলি, অন্যান্য গ্রহের ক্ষেত্রে উভার এবং উঁচু হওয়াটা খুব শুভ, কিন্তু শনির ক্ষেত্রে সেটা ঠিক না। ঠিক আছে, উঁচু এবং উভার হলে শনি আপনাকে শুভ ফল দেবে না। তাই যখন শনির ক্ষেত্রটা দেখবেন তখন আপনারা হাতটাকে সোজাভাবে ধরে লম্বাভাবে ধরবেন, দিয়ে লক্ষ্য করে দেখুন আপনার এই স্থানটা যেন বেশি উঁচু এবং উভার না হয়। উঁচু এবং উভার হলে কী হবে? অলসতা হয়। ঠিক আছে, তারা অলস ব্যক্তি হন, কর্ম করতে চান না। এটা আগে একটা শিখে নিন। যদি আপনার এই স্থানটা উঁচু হয় তাহলে আপনি অলস ব্যক্তি।
এরপরে যদি এই স্থানটা নিচু হয়, এটাও কিন্তু শুভ না, শনির কৃপা আপনি পাবেন না, এটুকু আপনারা জেনে নিন। শনি মহারাজের কৃপা আপনি পাবেন না, আপনার সমস্ত কাজ দেরিতে হবে যদি এই স্থানটা আপনার গর্তযুক্ত বা নিচু হয়। যেটা একদিনের কাজ সেটা চার দিন আপনাকে ঘুরতে হবে। তাহলে পরে কি হচ্ছে, নিচু হলে পরে আপনি শনি মহারাজের কৃপা পাবেন না। উঁচু যদি হয় তাহলেও কিন্তু আপনি শনি মহারাজের কৃপা পাবেন না। আপনি একজন অলস ব্যক্তি, আপনি কর্মই করবেন না, তা ফল কি করে পাবেন? কর্ম করতে হবে, সেই জন্য পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তো পরিশ্রম না করলে আপনি কখনোই ফল পাবেন না। যদি উঁচু হয় তাহলেও না, নিচু হলে তাহলেও না, শনি মহারাজ আপনাকে কখনোই কৃপা করবেন না। তাহলে শনি মহারাজ কখন কৃপা করবেন? যদি আপনার হাতটা, এই হাতটাকে লম্বা করে সোজাভাবে ধরুন, পর্যাপ্ত আলোতে দেখুন, আপনার হাতে এই স্থানটা, আমি যেটা বলবো এবার এবার ভালো করে বুঝুন, এইখানে এই স্থান, এই হাতটা কিন্তু সেই বৈশিষ্ট্যটা আছে, সেই জন্যই এই হাতটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখান থেকে এই অংশটা দেখুন, এই হাতের এই স্থানটা ভালো করে একটু দেখুন, এই স্থানটা কিন্তু আপনার কি বলেন তো, না উঁচু না নিচু, সমতল, অর্থাৎ ফ্ল্যাট। এই স্থানটা আপনার ফ্ল্যাট হতে হবে, সমতল হতে হবে। তাহলে পারে শনি মহারাজের কৃপা আপনি পাবেন, শনিদেবের কৃপা পাবেন। আপনি খুব ভাগ্যবান এবং সৌভাগ্যশালী মানুষ যদি শনির ক্ষেত্র আপনার সমতল হয়, তাহলে পারে আপনি শনি কৃপা পাবেন। এটা আপনারা জেনে নিন। এক নম্বর বৈশিষ্ট্য, শনি, এই যে শনির ক্ষেত্রের অবস্থান দেখে আপনি বুঝতে পারবেন আপনি শনি মহারাজের কৃপা পাবেন কি পাবেন না। তাহলে কথাটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা শুধু এইটুকুন দেখুন যে আপনার হাতে এটা সমতল কিনা, এটা আগে বুঝুন, তাহলে পরে শনি মহারাজের কৃপা আপনি পাবেন জীবনে। তাদের কোনো কাজ আটকাবে না, সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন এবং তাড়াতাড়ি ফল পাবেন, আপনার কোনো কাজ আটকাবে না যদি সমতল হয়। ঠিক আছে, এটুকুন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার এই স্থানে আমি কিছু রেখা দেখাই, এগুলো তাহলে পরে অত্যন্ত ভাগ্যশালী যারা মানুষ তাদের হাতেই এই চিহ্নটা থাকে। সমতল হতে হবে প্রথম কথা, শনির কৃপা পেতে গেলে পারে। এখানে যদি একটা লম্বা রেখা থাকে আপনি কোটিপতি অবশ্যই হবেন, মিলে নেবেন। এখানে যদি দুটো রেখা থাকে এরকম, তাহলেও আপনি কোটিপতি হবেন, মিলে নেবেন। যাদের হাতে আছে হান্ড্রেড পারসেন্ট ফল দেবে। খুব সহজ হস্তরেখা শাস্ত্র, খুব সহজ শাস্ত্র এবং খুব সহজেই যে কেউ এই শাস্ত্রটা জ্ঞান অর্জন করতে পারে। তো আজকে আপনাদের শেখালাম যে শনির কৃপা আপনি পাবেন কিনা এবং আপনি পেলে পারে কি হয় সেটাও আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম আপনাদের সামনে। আশা করি আপনারা আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছেন। শুধুমাত্র শনির অবস্থান দেখে বুঝে নিন শনির কৃপা আপনি পাবেন কিনা। খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি। এবার আপনারা নিজেদের হাতটা দেখুন। এবার অনেকে জানেন না যে হাতটা কোন হাত দেখতে হয়। সত্যি কথা বলতে গেলে কি, এটা অনেকেই জানেন না। অনেক ভিডিওতে অনেক রকম কথা বলে ইউটিউবে, কিন্তু সঠিকটা আপনারা জানেন না। তাই সঠিকটা আমি বলছি। প্রথম কথা হচ্ছে, আপনারা ছেলেদের শুনেছেন যে ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত থেকে ভাগ্য বিচার করতে হয়। কথাটা ভুল না, এটা আদিকাল থেকেই এইভাবে হাত দেখা হতো যে ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখার কথা বলা হয়েছে, বইতেও আছে, অনেক বইতে আপনারা পাবেন। কিন্তু আধুনিক পামিস্ট্রিতে এই ধারণা থেকে একটু সরে এসেছে। আধুনিক পামিস্ট্রিতে এটা এখন বিচার করা হয় যে বর্তমান যা যুগ, আধুনিক যুগ, এ যুগে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই কিন্তু সমান, ছেলে মেয়ে প্রত্যেকের সমান। তাই ছেলেদের যেমন ডান হাত দেখা উচিত, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত। তাহলে আপনারা ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে প্রত্যেকের এই জন্যই এই ভিডিওটা আপনারা দেখুন, আপনার হাতে এই অবস্থানটা আছে কিনা, এই রেখাগুলো আছে কিনা। আপনারা দেখবেন আপনাদের ডান হাত, সেটা আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেক ক্ষেত্রে আমি বিষয়টা বললাম। তো আপনারা দেখুন, আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে